আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech BD-র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আজকে আপনাদেরকে কিছু ইউজ ল্যাপটপের কালেকশন দেখাবো। আমাদের কাছে যে লো প্রাইজের মধ্যে যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এই ল্যাপটপটা হলো এসপি কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ। এটার মডেলটা হলো এসপি কম্প্যাক্ট 420। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের প্রসেসর, 4 জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং 4 GB RAM, 320 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু HDMI port পাবেন, USB port পাবেন, ল্যান পোর্ট পাবেন, VGA port পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, নেটের সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন এবং অফিসিয়াল যত কাজ আছে এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো এসপি 430। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র সেকেন্ড জেনারেশনের প্রসেসর, 4 GB RAM এবং 128 জিবি SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। আর এই ল্যাপটপটাই কিন্তু আপনারা DVD রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা USB port এবং ল্যান পোর্ট, VGA port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটাই আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এই ল্যাপটপটা কিন্তু প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 processor এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু DVD রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন।
একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি এলিট বুক। এটা হলো আপনার 8470P, Core i5-এর থার্ড জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন এবং ক্যামেরার উপরে কিন্তু একটা লাইটিংয়ের সিস্টেম আছে এই ল্যাপটপটায়। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা, এলিট বুকের ল্যাপটপ। এবং এই ল্যাপটপটায় কিন্তু মাউস প্যাডে কিন্তু ডাবল ক্লিকের একটা মাউস প্যাড পাবেন। ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ভারী ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন, অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, এইচপি এলিট বুকের। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। আমার হাতে যে ল্যাপটপটা দেখতেছেন এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব। এটা কিন্তু আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 7 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 256 এসএসডি। এটাতে চাইলে কিন্তু আপনারা এসএসডিটা আপডেট করতে পারবেন, আর র্যামটা কিন্তু ফিক্সড এটার মধ্যে 8 জিবি। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনার 11 ইঞ্চি, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। ট্যাব মোডে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন, ট্যাব প্লাস ল্যাপটপ। এটা কিন্তু আপনারা দুইটা ক্যামেরা পাবেন, সামনে এবং পিছনে দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, ডেল ব্র্যান্ডেড। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এই ট্যাবটার দাম রাখতেছি মাত্র 22,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু USB 2, USB 3, HDMI port, VGA port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 15,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ 3540। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 processor, 4 generation এবং 8 জিবি র্যাম এবং এটাতে কিন্তু আপনারা এসএসডি পেয়ে যাবেন 128 জিবি।
এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। আর এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের 7 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের 4 জেনারেশনের প্রসেসর এবং 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এটাতে ইউটিউব, ফেসবুক সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 9000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের 8 জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু নিউমেরিক কিবোর্ড সহ আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডে কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন এবং সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লেটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা USB 2, USB 3 এবং এটাতে কিন্তু আপনারা LAN port, VGA port, HDMI port সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো 3400। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি, ব্ল্যাক কালারের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 22,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো HP elite বুকের G2 840। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর পঞ্চম জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন এবং মাউস প্যাডে কিন্তু ডাবল ক্লিপলেসের একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 18,000 টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপে এসেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।